তো কিভাবে video blur করবেন এক ক্লিকে, চলেন আমরা সরাসরি ফোন স্ক্রিনে চলে যাই।
প্রথমে চলে যেতে হবে ফোনের অ্যাপ স্টোর বা প্লে স্টোরে। তো আমি অ্যাপ স্টোরে চলে যাব। যাওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন, সবাই লিখবেন প্রেটি অ্যাপ, প্রেটি আপ। তো লেখার পর দেখবেন সেকেন্ড নাম্বারে চলে আসবে। আমার অলরেডি নামাল আছে, আমি আপনাদের দেখাইলাম কিভাবে নামাবেন। তো তারপর গ্যালারিতে, তারপর আপনারা ফোন স্ক্রিনে চলে যাবেন। যাওয়ার পর অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর কিছুক্ষণ লোডিং নেবে। তো আমরা তারপর এখানে দেখব ফটো আছে, ভিডিও, ক্যামেরা আছে। তো আমরা সব ধরনের এডিট করতে পারবো এখানে। তো আমরা যেহেতু video blur করবো এক ক্লিকে, তো আমরা প্রথমে ভিডিওতে ভিডিওতে ক্লিক করব। তারপর আমরা যে ভিডিওটি ব্লার করব ওই ভিডিওটা সিলেক্ট করব। তো আমি প্রথমে এই ভিডিওটা এডিট করব। তো আমি এটার উপর ক্লিক করলাম। তো দেখেন ভিডিওটি একদম ব্লার ছাড়া। তো আমি এক ক্লিক আপনাদের ব্লার করে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তী আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। তো আমরা প্রথমে চলে যাব, আমরা দেখবেন নিচে স্ক্রল করে দেখবেন এখানে ব্লার নামক একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এক ক্লিকেই ব্লার হয়ে গেছে। তো এখানে কিভাবে সিনেমাটিক ব্লার করবেন এটু আপনাদেরকে আমি দেখাই দিতেছি। নিচে দেখবেন ব্লার পেয়ার এখানে নামক একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। তারপর দেখবেন ব্লার, অনেক রকমের ব্লার আছে। তো আমরা যেটা যার যেরকম পছন্দ ওই রকম দিয়ে দিবেন। তো সিনেমাটিক ব্লার কিভাবে দিবেন, সেকেন্ড নাম্বার দেখবেন একটা রুন্ড নামক একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। দেখবেন সাথে সাথে সিনেমাটিক হয়ে গেছে। তো এখানে যেহেতু একটু খারাপ দেখা যাইতেছে, তো এইখানে আপনারা কমাইতে পারবেন, এভাবে বাড়াইতে পারবেন। তো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি আমার ভিডিও অনুযায়ী দিয়ে দিলাম। তো দেখেন কি সুন্দর হয়েছে। তো এখান থেকে সেভ করবেন কিভাবে এখন আপনাদেরকে দেখাই দিব। উপরে দেখবেন একটা রাইট নামক একটা অপশন আছে, উপরে টিক মার, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবার সেম ওই ওইখানে সেভ করার অপশন আছে। তো কোনো লোগো ছাড়াই এইখানে সেভ হয়ে যাবে। তো ওইখানে ক্লিক করবেন, তারপর লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর দেখবেন সরাসরি গ্যালারিতে চলে গেছে। লোডিং হওয়ার পর আমি সরাসরি ভিডিওটা আপনাকে দেখাবো, আপনারা ওয়েট করেন। তো ভিডিওটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে গ্যালারি থেকে দেখাবো যে কত সুন্দরভাবে ব্লার হয়েছে। তো গ্যালারিতে যা যাইয়া এই যে আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দরভাবে এডিট হয়েছে।
তোমার থেকে বেটার অপশন চাই না, আমার তোমাকেই লাগবে।
দেখেন পিছনের পুরো সিনেমাটিক। তো এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।